Tutorial Math study ইউটিউবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকের আলোচ্য বিষয় নবম গণিত প্রাত্যহিক জীবনের সেট। পাঠ্য বইয়ের অনুশীলনী থেকে এই অঙ্কটি নেওয়া হয়েছে। কোন শ্রেণীর 40 জন শিক্ষার্থীর মধ্যে 25 জন পাখি পছন্দ করে এবং 15 জন বিড়াল পছন্দ করে। পাখি ও বিড়াল দুটি প্রাণীই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন। কতজন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনোটি পছন্দ করে না? ভেন চিত্রের সাহায্যে নির্ণয় করো। এবার মনে করি মোট শিক্ষার্থীর সেট হলো এস, আর পাখি পছন্দ করা শিক্ষার্থীর সংখ্যা হলো বি সেট এবং বিড়াল পছন্দ করা শিক্ষার্থীর সংখ্যা সি। তাহলে নাম্বার অফ এস সমান 40, নাম্বার অফ বি বার্ড 25 এবং নাম্বার অফ সি 15। আমরা তথ্য থেকে দেখতে পাচ্ছি পাখি এবং বিড়াল দুটাই পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হলো 10 জন। এই 10 জন পাখিও পছন্দ করে, বিড়ালও পছন্দ করে। তাহলে আমাদের এখানে বলা হয়েছে যে শুধু পাখি পছন্দ করে 40 জন। তাহলে পাখির সেটের মধ্যে 10 জন আছে, সরি মোট শিক্ষার্থী 40 জন, তার মধ্যে পাখি পছন্দ করে 25 জন। এই 25 জনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 10 জন এখানে রয়ে গেছে। তাহলে আর যে বাকি 15 জন, এই 15 জন শুধু পাখি পছন্দ করে, এরা বিড়াল পছন্দ করে না। আবার বিড়াল পছন্দ করে 15 জন। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিড়ালের সেটের মধ্যে 10 জন রয়ে গেছে, তাহলে আর 15 জন হতে আর 5 জন বাকি। তার মানে এই 5 জন শুধু বিড়াল পছন্দ করে, এরা পাখি পছন্দ করে না। তা আমাদের মোট শিক্ষার্থী ছিল 40 জন। 40 জনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শুধু পাখি পছন্দ করে 15 জন, শুধু বিড়াল পছন্দ করে 5 জন, তার মানে 20 জন। আর 10 জন পাখিও পছন্দ করে, বিড়ালও পছন্দ করে। তাহলে আমাদের মোট একটা প্রাণী পছন্দ করে অথবা দুইটা প্রাণী পছন্দ করে এমন সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 15, 10, 25, 30 জন। আমাদের মোট শিক্ষার্থী ছিল 40 জন, তাহলে 30 জন আমরা পেয়েছি যারা কোনো না কোনো একটি পছন্দ করে অথবা দুইটি পছন্দ করে। তাহলে বাকি যে 10 জন থাকলো, এই 10 জন পাখিও পছন্দ করে না, বিড়ালও পছন্দ করে না। তাহলে আমাদের শিক্ষার্থীর সংখ্যা মোট 40 জন কিন্তু আমরা পেয়ে গেছি। অর্থাৎ পাখি পছন্দ করে 15 জন, বিড়াল পছন্দ করে 5 জন, আর যে 10 জন আছে পাখি এবং বিড়াল উভয়ই পছন্দ করে। তাহলে পছন্দের বাহিরে থাকলো হলো 10 জন। এই 10 জন পাখিও পছন্দ করে না, বিড়ালও পছন্দ করে না। সুতরাং আমরা ভেন চিত্র থেকে পাই অন্তত একটি প্রাণী পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা number of B, number of C. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি প্রাণী পছন্দ করে 15 জন, এখানে 5 জন, এইখানে 10 জন। একটি অথবা দুইটি প্রাণী পছন্দ করে এমন সংখ্যা 30 জন। অতএব পাখি ও বিড়াল কোনোটি পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা হবে মোট শিক্ষার্থী 40 জন বিয়োগ 30 জন ইকুয়াল টু 10 জন। সুতরাং নির্ণেয় শিক্ষার্থীর সংখ্যা 10 জন। এটাই উত্তর।